খেজুর বাগানের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাগানে ঘুরতে ঘুরতে আরও একটি খেজুর গাছ পেয়ে গেলাম, যেখানে দুটো খেজুর ফুল ফেটে গেছে। তার মানে এতে পুরুষ ফুল দেওয়ার মতো উপযোগী হয়ে গেছে। আপনি লক্ষ্য করলে দেখবেন এই গাছে পূর্বেই কিছু ফুল, যেগুলো আমি পুরুষ ফুল দিয়ে বেঁধে দিছি এবং কাগজ দিয়ে ঢেকে দিছি। যারা মূলত খেজুরের বাণিজ্যিক চাষ করেন অথবা শখের বসে দুই চারটি গাছ লাগিয়েছেন তারা, এবং যারা জানেন না যে কিভাবে খেজুর ফলন উৎপাদন করতে হয়, তারা সবাই আমার ভিডিওটা দেখতে পারেন, সবারই ইনশাল্লাহ উপকৃত হবেন। যদি মনে করেন যে ভিডিওটা উপকারী, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। পুরুষ খেজুর ফুল দেওয়ার মানেই হচ্ছে আপনার নিজে কৃত্রিমভাবে পরাগায়ন করা। অর্থাৎ আপনি পুরুষ ফুল কেটে আনলেন এবং এই ফুল স্ত্রী খেজুর ফুলের সাথে এটাকে বেঁধে দিচ্ছেন। এটাই হচ্ছে পরাগায়ন পদ্ধতি, কৃত্রিম পরাগায়ন পদ্ধতি। আর প্রাকৃতিক যে পদ্ধতিটা রয়েছে, এটা অনেক সময় বাতাসের কীটপতঙ্গের মাধ্যমে বা পশু পাখির মাধ্যমে হয়ে থাকে। কিন্তু আপনার এর ফলন দ্বিগুণ করতে এবং পরিপক্ক এবং পরিপুষ্ট খেজুর পেতে হলে আপনাকে কৃত্রিম পরাগায়নটাই করতে হবে। এতে আপনার কাঙ্ক্ষিত ফলও পাবে। প্রথমে আপনাকে খেজুর গাছে চড়তে হবে, তারপর এর যে বাইরের যে বাকলগুলো আছে এটা সতর্কতার সাথে আপনার কাটতে হবে, যেন খেজুর ফুলগুলো নষ্ট না হয়ে যায়। তারপর আপনার সংগ্রহে থাকা যে পুরুষ ফুল আছে এগুলো আপনি এর সাথে বেঁধে দিন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই, একটা ফুলের জন্য আমি কতগুলো পুরুষ ফুল নির্বাচন করব। আপনার মোটামুটি এক মুঠ খেজুর ফুল হলে আপনাকে সেখানে 8 থেকে 10টা বা 12টা পুরুষ ফুল নিন এবং সেটা বিভিন্ন স্তরে লাগিয়ে দিন। তাতে আপনার পরাগায়নের পদ্ধতিটা সম্পূর্ণ হয়ে যাবে। এবং এর থেকে বৃষ্টি বাদল বা বাতাস থেকে রক্ষা করতে আপনি এটাকে কাগজ দিয়ে ঢেকে দিতে পারেন। কিন্তু কিছু কিছু খেজুরের জাত আছে যেগুলোতে আপনার কাগজ দিয়ে না ঢেকে দিলেও হয়। এখন যে খেজুর গাছটিতে কাজ করছি এটা আপনার এখলাস বলা হয়, এখলাস খেজুর। এই জাতটা একটু ভিন্ন জাত, তাই আমাকে এটাকে কাগজ দিয়ে ঢেকে দিতে হচ্ছে। খেজুর গাছ সম্পর্কে জানার জন্য যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন অথবা আমাকে নক করতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কারণ আমি দীর্ঘদিন যাবৎ এই সেক্টরের সাথে জড়িত আছি। কিভাবে আপনার খেজুরের ফলন বাড়ানো যায় বা খেজুর গাছে কিভাবে আপনি সার ওষুধ প্রয়োগ করবেন, কিভাবে করবেন, কোন সময়কালে করবেন, সমস্ত বিষয়ে আমি খুঁটিনাটি জানি। এছাড়াও যারা নতুন করে খেজুর বাগান করার উদ্যোগ গ্রহণ করছেন কিন্তু ভালো গাইডলাইনের অভাবে বাস্তবায়ন করতে পারছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা নক করতে পারেন। আমি আপনাদের ভালো গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যাতে আপনার প্রজেক্টে কোনো ক্ষতি না হয়। আমি দীর্ঘ 4 বছর যাবৎ সৌদিতে আছি। আপনি যদি মনে করেন যে সৌদি থেকে খেজুর গাছ বা খেজুরের চারা নেবেন অথবা খেজুর সংগ্রহ করবেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। বিশ্বস্ততার সাথেই আমি আপনাদের খেজুর বা খেজুরের চারা দেওয়ার চেষ্টা করব।
পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।